March for Gaza, March for Gaza.
তো ওইভাবে বস, ওই ভাইয়ের মতো করে বস।
গাজায় মুসলিমদের ওপর যে বর্বর নির্যাতন, এই নির্যাতনের বিরুদ্ধে মানুষ সারা বিশ্বে আজ প্রতিবাদে মুখর হয়ে উঠেছে। সবাই একটাই দাবি করতেছে যে গাজা থেকে সৈন্য প্রত্যাহার কর এবং মজলুম ফিলিস্তিনিদের প্রতি সহমর্মিতা জানানোর জন্য বাংলাদেশের মানুষ আজ জেগে উঠেছে। বাংলাদেশের ঢাকায় প্রতিটি পথঘাট আজ লোকে লোকারণ্য। তাদের মুখে একটাই স্লোগান, তারা গাজাবাসীর মুক্তি চায়। বাংলাদেশের প্রতিটি বিভাগ, জেলা শহর থেকে আজ লক্ষ লক্ষ মানুষ বিভিন্ন যানবাহনে, ট্রেন, বাস এবং পায়ে হেঁটে তারা গাজাবাসীর জন্য ছুটে এসেছেন। তাদের সকলের মুখে হতাশা যে তারা এই গাজাবাসীর মুক্তি চায়। March for Gaza, March for Suhrawardy. ইতিমধ্যেই সোহরাওয়ার্দী উদ্যান লোকে লোকারণ্য হয়ে গেছে এবং বক্তারা তাদের বক্তব্য পেশ করতেছেন। সোহরাওয়ার্দী উদ্যান কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। বাংলাদেশের প্রতিটি জেলা শহর থেকে যেসব লোকজন এসেছে তারা প্লাকার্ড হাতে নিয়ে মজলুম, please like, comment and.